হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পৃথিবীতে এমনও অনেক জায়গা আছে যেগুলি ছবির মতন দেখতে মনে হলেও এগুলি কিন্তু দুনিয়াতে আছে, কেননা জায়গাগুলোর সৌন্দর্য কল্পনার জগতের ভূমিকে হার মানিয়ে দেয়। এখানে একজন নাগরিক বিদেশি নাগরিককে বিয়ে করতে পারে, যেখানে দুনিয়ার সবথেকে সুখী ও সুন্দর ও আকর্ষণীয় মহিলারা বসবাস করে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মুসলিম মানুষরা থাকলেও এখানে কোনো মসজিদ নেই। তবে এখানে রয়েছে ঘরের চেয়েও বেশি গুহা। এমনকি রাতের রানী নিয়ে ভরপুর যদি আনন্দ করতে চান তাহলে আপনার জন্য এই দেশটি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা স্লোভাকিয়া দেশ সম্পর্কে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেল ওয়াচ ডিকশনারিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে স্লোভাকিয়া দেশের ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর বুকে রয়েছে স্বর্গ সুখ, শুধু তাই নয়, বিশ্বের এমন জায়গা স্লোভাকিয়া যা প্রত্যেক পর্যটককে সবসময় আপন করে থাকে, যেখানে জীবনে একবার হলেও যাওয়া উচিত। ইউরোপের স্থলবিশিষ্ট প্রজাতন্ত্রী রাষ্ট্র স্লোভাকিয়া। দেশটির অফিসিয়াল নাম স্লোভাকিয়া রিপাবলিক। প্রাকৃতিক দৃশ্য যা স্মৃতি এবং আকর্ষিত ঐতিহ্যের জন্য বেশ পরিচিত দেশটি। এদেশের রাজধানী এবং বৃহত্তম শহরের নাম হচ্ছে ব্রাতিস্লাভা। স্লোভাকিয়ার মোট আয়তন 49,034 বর্গ কিলোমিটার। এই দেশে মোট জনসংখ্যা 21,01,208 জন এবং এইখানে প্রায় 52% জনগণ স্লোভাক। দেশটির সরকারি ভাষা স্লোভাকোর। বেশিরভাগ মানুষই খ্রিস্টান হলেও এখানে অল্প সংখ্যক ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আগে এখানে কোনো মসজিদই ছিল না। 1948 সালের আদমশুমারি অনুযায়ী দেশটিতে মুসলমানদের সংখ্যা 6,000 জন, জনসংখ্যার আনুমানিক প্রায় 68.8%। যদিও কিছু সংখ্যক মুসলিম বিশ্বাস করে বর্তমান মুসলমানদের সংখ্যা 0.1%। স্লোভাকিয়ার বর্তমান ভূখণ্ডের মধ্যে 60টি মসজিদ রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, স্লোভাকিয়ার ইসলামের আগমন হয় শতাব্দীতে। তৎকালীন মধ্য এশিয়ার কিছু গোত্র স্লোভাকিয়ায় গেলে সেখানে ইসলামের যাত্রা শুরু হয়। প্রায় 15 শতক থেকে তুর্কি এবং উগার গোষ্ঠীর মুসলিম বসবাস করেন। ইউসিটি গার্ডেন জরিপের মতে পৃথিবীর সুন্দরতম নারী বিবেচনায় স্লোভাকিয়া পৃথিবীর তৃতীয় নম্বরে রয়েছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যেখানে স্লোভাকিয়ার মেয়েরা রাস্তায় হেঁটে যাবে অথচ তাদের দেখে কেউ মুগ্ধ হয়নি। এই দেশের মেয়েরা অসাধারণ সুন্দরী।
স্লোভাকিয়া একটি উন্নতশীল দেশ। দেশটিতে বসবাস করা মানুষ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। এই দেশে রয়েছে ঘরের চেয়েও বেশি গুহা। স্লোভাক পরিবারগুলি সাধারণত খুব ঘনিষ্ঠ হয়ে থাকে। এখানে দাদা দাদি, ধর্মপিতা, খালা, চাচা ও চাচাতো ভাই বোনদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকে। ছোট্ট দেশ হচ্ছে স্লোভাকিয়া, যেখানে প্রায় ৮টি কেসিল রয়েছে। এই সকল কেসিলে দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এসে ভিড় জমায় এখানে। স্লোভাকিয়ার উত্তর পশ্চিমের দেশ প্রজাতন্ত্র, উত্তরে পোল্যান্ড, পূর্বে ইউক্রেন, দক্ষিণে হারিয়াং, দক্ষিণ পশ্চিমে অস্ট্রেলিয়া অবস্থিত। ২৬ বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের পাবলিক ট্রান্সপোর্ট, বাস, ট্রেন ইত্যাদিতে ভাড়া দিতে হয় না। এর বাইরে ১৫ বছর কম বয়সী শিশুদের বিনামূল্যে পরিবহনের সুবিধা দেওয়া হয়েছে। স্লোভাকিয়া বিশ্বের ৩৫তম ধনী দেশ হিসেবে বিবেচিত। দেশটির অর্থনৈতিক সমৃদ্ধির পিছনে রয়েছে মোটর গাড়ির নির্মাণ শিল্প এবং ক্রমবর্ধমান পর্যটন শিল্প বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ইউরোপের বিভিন্ন দেশের জীবনযাত্রার মান, উন্নত শিক্ষা ও চিকিৎসা সেবার মান উচ্চ ও কর্মসংস্থানের সুযোগ রয়েছে এখানে প্রচুর। ইউরোপের ইউনিয়নের সর্বশেষ সদস্য দেশ হচ্ছে এই স্লোভাকিয়া। আর এদেশের বিয়েতে সাধারণত একটি বিশেষ নাচ ও গান গাওয়া ও খাবারের আয়োজন করা হয়, যা স্লোভাকিয়ার ঐতিহ্যকে তুলে ধরে। স্লোভাকিয়ায় একজন নারী বিদেশি নাগরিককে বিয়ে করতে পারবে। স্লোভাকিয়া হলো কম খরচের মধ্যে একটি ভালো গন্তব্যের জায়গা। দেশটিতে আপনি দেখতে পাবেন প্রাচীন প্রাসাদসমূহ, বিশাল পার্বত্যমালা ও চোখ জোড়ানো প্রাকৃতিক সম্পদের দৃশ্যবলী। স্লোভাকিয়ায় খাওয়া ও যাতায়াতের খরচ তুলনামূলকভাবে খুবই কম। এদিকে স্লোভাকিয়ার রাজধানী শহর তো আনন্দের জন্যই বানানো হয়েছে। এখানে বিকেলের সন্ধ্যা অথবা পূর্ণিমার রাত বা এই শহরে কোনো উৎসবের দিনক্ষণে সুন্দরীদের পরিবেশন তো সবসময় থাকছেই। এছাড়া এদের নাচ দেখে আপনি মুগ্ধ হবেনই। এদেশের সুন্দরীরা খুবই আকর্ষণীয় ও সুন্দর হয়ে থাকে। এদেশে জন্ম নেওয়া প্রতিটি নারী তুলনামূলকভাবে লম্বা হয়ে থাকে। আয়তনে খুব ছোট্ট একটি দেশ হলো এই স্লোভাকিয়া, অথচ প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি এটি। দেশটিতে সর্বত্র ছড়িয়ে আছে পাহাড়, সুরক্ষিত দুর্গ ও গুহা। ইউরোপের সবচেয়ে বেশি গুহার সন্ধান পাওয়া গিয়েছে এই স্লোভাকিয়াতে। এখন পর্যন্ত প্রায় ৮,১০০টিরও বেশি গুহা আবিষ্কার হয়েছে এই স্লোভাকিয়াতে। এর মধ্যে ছোট গুহা এবং ঝুলন্ত গুহার সংখ্যাও রয়েছে অনেক। গুহাগুলোর বেশিরভাগই স্লোভাক কাস্ট, লো স্ট্যাটাস এবং স্লোভাক স্পিচ গেমার কাস্টে অবস্থিত, যেমন স্লোভাক প্যারাডাইস এবং মুরান মালভূমি। এখানে ব্যবহৃত ভাষা হচ্ছে স্লোভাক ও হাঙ্গারিয়ান। ১৯৮০ সাল থেকে সরকার কর্তৃক শুরু করার কঠোর অর্থনৈতিক সংস্কারের কারণে ইউনিয়নের একটি সক্রিয় সদস্য হয়। পর্যটকরা স্লোভাকিয়ার সমৃদ্ধ সংস্কৃতি ও স্বর্ণের ইতিহাসের কারণে ঘোরাঘুরি করতে খুব উপভোগ করে থাকে।
স্লোভাকিয়ায় প্রায় ৮,১০০টিরও দুর্গ রয়েছে। দুর্গগুলো দেখার জন্য বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এসে এখানে ভিড় জমায়। এছাড়াও ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি গুহা রয়েছে এই স্লোভাকিয়াতে। স্লোভাকিয়ার গুহাগুলো এতটাই দৃশ্যমান যে এগুলির ভিতরের অংশটাকে পৃথিবীর স্বর্গ বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি স্লোভাকিয়ার দেশের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।